আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা বিভাগ বাস্তবায়ন উপলক্ষে আজকের এই মানববন্ধন কর্মসূচি এই পর্যায়ে উপস্থিত আছেন আমাদের এই ফোরামের সম্মানিত সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভাই, উপস্থাপনা করছেন, সঞ্চালনা করছেন আমাদের প্রিয় ভাই এম মোশাররফ হোসেন সহ আমাদের সাংবাদিক বৃন্দ, প্রাণ প্রিয় জনতা, সাংবাদিক মহল, বাংলাদেশের সকল আপামর জনতাকে আমরা জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমরা বিশেষভাবে শেষবারের মধ্যে আমরা জানাচ্ছি যে অল্প কথার মধ্যে আমরা বলতে চাচ্ছি যে আমাদের আরো অনেক বক্তব্য রাখবেন। আমাদের বুকের মাঝ দিয়ে আপনারা চট্টগ্রাম যান, আমাদের বুকের মাঝ দিয়ে আপনারা নোয়াখালী যান, কিন্তু কুমিল্লাকে বিভাগ বাস্তবায়ন করার জন্য হলে আপনারা আমাদের বাধা দেন। এটা কোন ধরনের সভ্যতা? আমরা জানতে পেরেছি ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর থেকে ফ্যাসিস্টের দোসররা ঘাপটি মেরে বসে থাকা, তাদের দোসররা বর্তমানে আছে, তারা আমাদের এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য বাধা দিচ্ছে। আমরা কুমিল্লা হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্তের কুমিল্লা, আমাদের কুমিল্লা হচ্ছে ওস্তাদ আলাউদ্দিন খাঁর কুমিল্লা, আমাদের কুমিল্লা হচ্ছে কাজী নজরুলের প্রদর্শিত কুমিল্লা। সুতরাং এই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির এই কুমিল্লাকে যদি আপনারা বিভাগ বাস্তবায়নে তৈরি করেন, আমরা আগামী দিনে বিভাগ বাস্তবায়নের জন্য আমরা আরো কঠোর কর্মসূচি দিব। আমরা বিশ্ব রোডে, আপনারা দেখছেন বিশ্ব রোডে আমরা গাড়ি বন্ধ করে দিয়েছি। আগামী কিছুদিনের মধ্যে আমাদের বিভাগ বাস্তবায়ন যদি আপনারা ঘোষণা না দেন, আপনারা শুধু কাগজে লিখে রেখেছেন, গ্যাজেট লিখে রেখেছেন, কিন্তু আপনারা এখানে প্রকাশ করছেন না। আমরা বলে দিতে চাই, আগামী দিনে আমাদের বন্দর নগরী পর্যন্ত আমাদের গাড়ি বন্ধ করে দেবো, নোয়াখালী আমরা আমাদের গাড়ি বন্ধ করে দেবো। আমরা এনএলএফ কে বলতে চাই, এনএলএফ আপনারা সাবধান হয়ে যান, আপনারা কেন আমাদেরকে বিভাগ বাস্তবায়ন আপনারা বাধা দিচ্ছেন? আমরা ভবিষ্যতে আমাদের বিভাগ বাস্তবায়নের পরে আমরা এনএলএফ কে সহযোগিতা করবো। আমরা ফরিদপুর অলরেডি ঘোষণা হয়ে যাবে, প্রত্যেকটি প্রশাসনিক ট্রাইব্যুনালগুলো কুমিল্লাতে অলরেডি আছে, আপনারা জানেন। বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন ট্রাইব্যুনালগুলো তাদের যে জোনাল অফিসগুলো, বিভাগীয় অফিসগুলো কুমিল্লাতে অবস্থান করছে, কিন্তু আপনারা এনএলএফ কেন আমাদেরকে বাধা দিচ্ছেন? ভবিষ্যতে আপনারা সাবধান হয়ে যান। আগামী অল্প দিনের ভিতরে আমরা আমাদের কাছে শেষ করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আজকে কুমিল্লাবাসী এবং কুমিল্লা যারা ঢাকা অবস্থিত রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে কুমিল্লা বিভাগকে প্রতিষ্ঠিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা যারা এখানে দাঁড়িয়েছি, এই কথাটি শুধু বলবো যে কুমিল্লা বিভাগ একটি ঐতিহ্যবাহী এলাকা কুমিল্লা, অর্থাৎ সেই হিসেবে কুমিল্লা বিভাগ এটা পায়, প্রথম প্রায়োরিটি পায়।
সেই অর্থে কুমিল্লাকে বিভাগ খুব দ্রুত বাস্তবায়ন আমরা চাই, কারণ কুমিল্লা একটি ঐতিহ্যবাহী সমৃদ্ধশালী বাংলাদেশের একটি জনপদ এবং এই জনপদে একটি বিভাগ হবে, এটা আমরা দৃঢ় বিশ্বাস রাখি। এবং গত কয়েক বছর ধরে এই বিভাগকে নিয়ে তালবাহানা করা হয়েছে। আমরা আশা করি অনতিবিলম্বে এই বিভাগ কার্যকর হবে, এই প্রত্যাশা রেখে এবং কুমিল্লায় যারা এখানে উপস্থিত রয়েছেন এবং যারা আসবেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এবং চাই, কোনো হামকি দামকি মানব না। আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য যা কিছু করা প্রয়োজন আমরা সাংবাদিক ফোরাম কুমিল্লা ঢাকা তাই করব। কোনোকে আমরা ছাড় দেবো না, আমরা কোনো ষড়যন্ত্রকে দেবো না। শেখ হাসিনা থাকাকালীন যেহেতু কুমিল্লার নামে শুনতে পারে নাই, এই কুমিল্লার নামেই বিভাগ আমাদের বাস্তবায়ন করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
আজকে কুমিল্লা ঢাকা সাংবাদিক ফোরামের উদ্যোগে আয়োজিত কুমিল্লা বিভাগ বাস্তবায়নে আজকের এই সমাবেশ ও মানববন্ধনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কুমিল্লা শুধুমাত্র একটি জেলার নাম নয়, কুমিল্লা হচ্ছে ঐতিহ্যবাহী কুমিল্লা। শিক্ষার ক্ষেত্রে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে পরিমণ্ডলে ভূমিকা রেখেছে অতীতে কুমিল্লা। কুমিল্লা হচ্ছে পর্যটনের নগরী, কুমিল্লা হচ্ছে শিক্ষার নগরী এবং ঢাকা চট্টগ্রামের মধ্যস্থলে এই কুমিল্লার অসংখ্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রয়েছে, সেখানে পর্যটন এরিয়া রয়েছে, অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, সেটি বলার সময় নেই। আমরা আজকে সাংবাদিক ফোরামের নেতৃত্বে ডক্টর ইউনূসকে জানাতে চাই, ঢাকা চট্টগ্রামের মধ্য দিয়ে কিন্তু হাইওয়ে রয়েছে এবং রেল লাইন রয়েছে। অতি সংক্ষিপ্ত সময়ে, অতি বিলম্বে যদি বিভাগ ঘোষণা না হয়, আজকে এখান থেকে পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করা হবে। সুতরাং আমরা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সাংবাদিক ফোরামকে ধন্যবাদ জানাই। ডক্টর ইউনূস সহ যারা বর্তমান সরকারকে আমরা অনুরোধ করছি, আমরা বিকল্প কোনো আন্দোলনে যেতে চাই না। অতি বিলম্বে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ দিতে হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।